শীতের মৌসুমে যাদের স্কিন প্রচুর পরিমাণে খসখসে হয়ে গেছে, স্কিন টান টান নেই এবং স্কিন কুঁচকে গেছে, 40 কিংবা 50 হয়ে গেছে, তবুও আপনার স্কিনটা দেখতে মনে হচ্ছে 20 বছরের মতো। কারণ হচ্ছে তিসির জেলে আমাদের যে উপাদানগুলো থাকে, এই উপাদানগুলো আমাদের স্কিনকে টান টান করে এবং স্কিনের জেল্লা বাড়িয়ে বয়সের চাপ কমিয়ে দেয়। এর সাথে সাথে যাদের স্কিনের মেস্তার সমস্যা আছে এবং ব্রণের সমস্যা আছে, এই দুটো সমস্যাও কিন্তু সমাধান করবে। আমরা কিন্তু রেগুলার কোনো ফেস প্যাক ব্যবহার করি না, এর ফলে কিন্তু আমরা ভালো একটা রেজাল্ট পাই না। অবশ্যই আমাদেরকে ধৈর্য ধরে ভালো একটা রেজাল্টের জন্য অনেক দিন ব্যবহার করে যেতে হবে। তো এই জেলটি কিন্তু আমরা আমাদের স্কিনে ব্যবহারের ফলে আমাদের ব্রণের সমস্যা সমাধান হচ্ছে, মেস্তার সমস্যা সমাধান হচ্ছে এবং চোখের নিচে রিঙ্কলস, ফাইনলাইন্সের সমস্যাও কিন্তু সমাধান হচ্ছে। তার পাশাপাশি কিন্তু স্কিনকে টান টান করবে এবং ব্রাইটনেস করবে। তো আমরা চেষ্টা করব অবশ্যই অন্ততপক্ষে সপ্তাহে দুদিনের জন্য হলেও এই ফেস প্যাকটি ব্যবহার করার জন্য।
এই ফেস
প্যাকটি ব্যবহার করলে আপনি কিন্তু এর প্রেমে পড়ে যাবেন, আর অন্য কোনো ফেস প্যাক আপনার প্রয়োজনীয় হবে না এবং আপনি কিন্তু এই ফেস প্যাকটি ছাড়া আর একদিনও চলতে পারবেন না। তাই কথা না বাড়িয়ে বন্ধুরা দেখা যাক মূল ভিডিওটি। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে welcome করছি আমার নতুন আরও একটি ভিডিওতে। আজকের এই ফেস প্যাকটি তৈরি করতে মূল উপাদানই হচ্ছে তিসি। এই তিসি কিন্তু আমরা খাবারেও ব্যবহার করতে পারি এবং আমাদের চুলের যত্নেও কিন্তু ব্যবহার করতে পারি। তিসির জেল আমাদের অনেক উপকারে আসে, যেমন আমাদের চুলকে সিল্কি করবে, মজবুত করবে এবং চুলের গোড়া শক্ত করবে।
জেলটি
তৈরি করতে আমি নিয়েছি 1 কাপ পরিমাণ পানি এবং সাথে অ্যাড করে দিয়েছি 1 চামচ পরিমাণে তিসি। এই দুটি উপাদান আমি ভালো করে 15 থেকে 20 মিনিটের মতো জাল দিয়ে নেব। জাল দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে চুলার আঁচ বেশি একটা বাড়িয়ে দেওয়া যাবে না, একদমই লো ফ্লেমে রেখে আপনাকে 20 মিনিটের মতো জাল করে নিয়ে তারপরে ঠান্ডা করতে হবে। কারণ বেশি যদি আপনি জাল করেন তাহলে জেলটার কালার নষ্ট হয়ে যাবে এবং জেলটাও দেখতে ভালো লাগবে না, ঘন হয়ে যাবে। তো আমি এই ফেস প্যাকটি তৈরি করার জন্য বেশি একটা ঘন করব না। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার জেল তৈরি হয়ে গেছে। এখন আমি একটি বাটি নিয়েছি এবং একটি ছাঁকনি দিয়ে এটাকে ছেঁকে নেব। আপনাদের ঘরে যদি ছাঁকনি না থাকে আপনারা কিন্তু পাতলা একটি সুতি কাপড়ের মাধ্যমেও বের করে নিতে পারেন, কোনো রকমের সমস্যা হবে না। জেলটি তৈরি করা হয়ে গেছে এবং দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা কালার হয়েছে। এখন আমি এখানে একটা বাটির মধ্যে 2 থেকে 3 চামচের মতো জেলটাকে নিয়ে নিয়েছি। এখন আমি অ্যাড করে দিব মধু। মধু আমাদের স্কিনকে ব্রাইটনেস করে, স্কিনটাকে সফট রাখে এবং অতিরিক্ত যাদের ব্রণের সমস্যা কিংবা ড্রাইনেস আছে সেই ড্রাইনেস দূর করবে। এখন আমি অ্যাড করে দিয়েছি চালের গুঁড়া। চালের গুঁড়া আমাদের স্কিনটাকে টান টান করবে এবং গভীর থেকে ক্লিন করবে। যাদের স্কিনে ব্ল্যাক হেডস, হোয়াইট হেডসের সমস্যা আছে আপনার সেই সমস্যাও কিন্তু সমাধান করতে সাহায্য করবে এই চালের গুঁড়া। এখন আমি অ্যাড করে দিব ১ চামচ পরিমাণে আমন্ড অয়েল। আপনারা চাইলে অলিভ অয়েলও ব্যবহার করতে পারেন। বাদামের তেল কিন্তু আমাদের স্কিনকে সফট রাখবে এবং স্কিনকে কিন্তু ময়শ্চারাইজারের কাজ করবে। এই শীতে অতিরিক্ত খসখসে হয়ে যাওয়া ত্বকেও কিন্তু লাবণ্যতা ফিরিয়ে আনবে এই বাদামের তেল। কিভাবে ব্যবহার করবেন? সপ্তাহে অন্ততপক্ষে দুদিন এই ফেস প্যাকটি ব্যবহার করবেন। ২০ মিনিট রেখে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে অবশ্যই একটি ময়শ্চারাইজার।